আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি বর্তমানে উপস্থিত আছি বগুড়া জেলার ধুনট উপজেলার বাবুরবাজার এলাকায়। এখানে আল মামুন ভাই এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের বিক্রম ৭১ জাতের, বিক্রম ৭১৫৫ জাতের একটা ভুট্টা উনি লাগিয়েছিলেন। তো বর্তমান গাছের আপডেট এ পর্যন্ত এটাই, প্রায়
এদিকে এদিকে ইয়া বের হয়েছে।
প্রায় 90% গাছে কিন্তু মশা চলে এসেছে। তা আমি ভিতরে যদি দেখাই, আর এটার কিন্তু প্রধান বৈশিষ্ট্য এটার হলো দুটো করে মশা থাকে, অ্যাভেলেবেল দুটো মশা গাছে চলে আসবে। আর দুটো মশাই কিন্তু সমান সমান হবে, একটা হবে 55 আর একটা হবে 45। তো অনেকেই ধারণা যে এটা যদি কাছাকাছি থাকে তাহলে কিন্তু ফলন বেশি হয়। তো গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। আমি যদি আরেকটা জিনিস দেখি, এখানে অনেকেই ভয় পান যেটা গাছ ঝড়ে বা বাতাসে পড়ে যাওয়ার। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা জিনিস কি সবাই মনে করে যে আসলে মাটির থেকে মশাটা ঠিক কত দূর। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই হলো গাছের গোড়া, এখান থেকে ঠিক ১ ফিটের মাথায় কিন্তু এখানে মশা লক্ষ্য করা যাচ্ছে, ১ ফিটের মাথায়। তো দেখতেই পাচ্ছেন ১ ফিট, ১ ফিটের মাথায় প্রথম মশা এবং দ্বিতীয় গেটেই কিন্তু দ্বিতীয় মশা। এখানে শতকরা প্রায় 95% গাছে আপনারা দুটো করে মশা পাবেন। আর বাদ বাকি যে 5% সেখানে আবার ভাগ হয়ে কতকটায় তিনটা হবে এবং কতকটায় একটা হবে। তো এটার হলো মূল বৈশিষ্ট্য এটাই, দেখতেই পাচ্ছেন। এই যে আমি যদি দেখাই, এখানে কিন্তু তিনটা মশা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা, এই যে উপরে একটা, আর এইখানে কিন্তু উপরে একটা, এখানে তিনটা মশা। তো এই রকমই অন্য গাছে যদি কোনো কোনো ক্ষেত্রে আপনার একটা মশা দেখতে পাওয়া যাবে। তবে বিশেষ করে যেটা আমি বললাম 95% গাছে কিন্তু দুটো করে মশা। আমি যদি আবারও দেখাই, এই গাছে আবার কিন্তু তিনটা মশা চলে এসেছে, এখানে তিনটা মশা।
তো এটা আগাম জাতের ভুট্টা, সেটা তো আপনারা সবাই জানেন, যেহেতু আজকে তারিখ 30শে জানুয়ারি 2025। তো গাছের গ্রোথ এবং এই কৃষক যে ভালো মানের কৃষক সেটাও কিন্তু আমি বুঝতে পেরেছি, কারণ জমিতে কোনো প্রকার আগাছা নেই বললেই চলে। তো ওকে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।